রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধে প্রাবন্ধিকের সমালোচক সত্তার পরিচয় দাও। ভূমিকা। বুদ্ধদেব বসু তিনের দশকের আধুনিক কবিদের প্রধান প্রতিনিধি। তিনি একাধারে কবি, প্রাবন্ধিক, নাট্যকার, গল্পকার, অনুবাদক, সম্পাদক ও সাহিত্য সমালোচক ছিলেন। তিনি কথা সাহিত্যের পাশাপাশি বাংলা কবিতায় রবীন্দ্রনাথের আদিগন্ত প্রভাব সম্পর্কে আলোচনা করেছেন বেশ কয়েকটি প্রবন্ধে। তার মধ্যে অন্যতম রবীন্দ্রনাথ ও উত্তরসাধক। উনিশশো চুয়ান্ন সালের এপ্রিল মাসে প্রবন্ধটি সাহিত্যচর্চা নামে একটি গ্রন্থের অন্তর্গত হয়। এই বইটির তিনটি ভাগের দ্বিতীয় অংশে প্রবন্ধটি অন্তর্ভুক্ত হয়েছে। মূল আলোচনা। বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধে বিশ্বকবি রবীন্দ্রনাথ ও পরবর্তী কবিদের অবস্থান নির্ণয় করেছেন। এই প্রসঙ্গে তিনি স্বভাব কবির স্বরূপটি ও স্পষ্ট করেছিলেন। রবি রাজত্বের প্রথম পর্বে তারা সত্যেন্দ্রনাথ দত্ত থেকে নজরুল ইসলাম পর্যন্ত অনেকেই। প্রাবন্ধিক মনে করেন, বিশ শতকের প্রথম দুটি দশকে ক্ষীণপ্রায় বাংলা সাহিত্যের অর্জন বলতে ছিল দাশরথী রায়ের চাতুরী, রামপ্রসাদের কড়া পাকের ভক্তি, ঈশ্বরচন্দ্র গুপ্তের ফিটফাট সাংবাদিকতা ও মধুসূদনের তীর্যধ্বনি। তাই সেকালে রবীন্দ্রনাথের প্রভাব বাংলাদেশের পক্ষে এবং বাংলা সাহিত্যের পক্ষে এক প্রকার উপদ্রবের মতো। হয়তো সেই কারণেই খ্যাতির তুলনায় রবীন্দ্রনাথের পাঠক সংখ্যা অল্প। তার মতে রবীন্দ্রনাথকে অনুধাবন করার জন্য পাঠক সাধারণ দুজন লেখকের আশ্রয় নিয়েছেন, গদ্যে শরৎচন্দ্র, পদ্যে সত্যেন্দ্রনাথ। এছাড়াও তিনি দেখান যে অনেক উত্তর সাধক কবি রবীন্দ্রনাথকে অনুকরণ করার তাগিদে পড়ে গেছেন, কিন্তু অনুকরণের মধ্যে তারা স্বকীয়তা হারিয়েছেন। তিনি বলেন, রবীন্দ্রনাথের অনুকরণ করতে গিয়ে তারা ঠিক তাই করলেন যা রবীন্দ্রনাথ কোনো কালেই করেননি। সমালোচক হিসেবে তিনি দ্বৈত ভূমিকা পালন করেছেন। একদিকে রবীন্দ্রনাথের বিপুল কৃতিত্ব, বাংলা কাব্যের উপর তার অপরিসীম প্রভাবকে স্বীকার করেছেন, অন্যদিকে উত্তর সাধকদের অন্ধ অনুকরণ প্রবণতা ও স্বকীয়তার অভাবকে তিনি কড়া সমালোচনার চোখে দেখেছেন। অধ্যাপক হীরেন চট্টোপাধ্যায় তাঁর শিল্পীত স্ববিরোধ প্রবন্ধের শিল্পী প্রবন্ধে বলেছেন, আমাদের উত্তর কৈশোর প্রথম যৌবনে প্রাবন্ধিক বুদ্ধদেব বসু স্মরণীয় ছিলেন তাঁর চমকিত উক্তিতে, বিপ্লবাত্মক বচনে এবং রমণীয় স্ববিরোধিতায়। উপসংহার। খুব সংক্ষেপে বললে এই প্রবন্ধটি কয়েক দশকের বাংলা কবিতা চর্চার একটি রূপরেখা। রবীন্দ্রনাথ যার মধ্যমণি।
বুদ্ধদেব_বসু নিজে একজন কবিতা সাধক হওয়াতে রবীন্দ্র কবিতার প্রকৃত অনুধ্যান ও পরবর্তী কবিদের কাব্য স্বরূপটি গভীরে গিয়ে অনুসন্ধান করেছেন এবং বাংলা কবিতার পাঠক ও কবিদের কাছে অসামান্য আলোচনাটি তুলে ধরেছেন। এজন্য তিনি প্রণম্য। তাঁর সমস্ত উক্তি ও সিদ্ধান্তের সঙ্গে সম্পূর্ণ সহমত না হলেও তাঁকে অস্বীকার করার কোনো অবকাশ নেই।